নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি শিপ্রা। আমি আজকে আলোচনা করব যে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো ইতিহাস পাঠের প্রয়োজনীয়তা কি, অর্থাৎ ইতিহাস বইটি আমরা কেন পড়ব। আমাদের এই বর্তমানে বিজ্ঞান নির্ভর যুগে, যেখানে দৈনন্দিন জীবনে প্রতি মুহূর্তে আমাদের বিজ্ঞানের উপর নির্ভরশীল থাকতে হয়, সে যুগে দাঁড়িয়েও আমরা ইতিহাস বইটি কেন পড়ব সেটাই আমাদের আজকে আমার আলোচনার বিষয়। তা এ বিষয়ে জানতে গেলে প্রথমে আমাদের জানতে হবে ইতিহাস শব্দটি এসেছে কোথা থেকে বা এর উৎপত্তি কোথায়। ইতিহাস শব্দটি এসেছে ইতিহ শব্দ থেকে। ইতিহ শব্দটি থেকে ইতিহাস শব্দের উৎপত্তি হয়েছে। ইতিহাস শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে দাঁড়ায় ইতিহ যুক্ত আস সমান ইতিহাস। এর মানে কি? এমনই ঘটেছিল বা যা ঘটেছিল। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে ইতিহ শব্দটির মানে কি? ইতিহ শব্দটির মানে হচ্ছে ঐতিহ্য। ঐতিহ্য কি? ঐতিহ্য হচ্ছে মানুষের অতীতের অভ্যাস, তার দৈনন্দিন জীবনযাত্রা, তার শিক্ষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি সবকিছুই ভবিষ্যতের জন্য সংরক্ষিত থাকতো, এটাকে ঐতিহ্য বলে। আর এই মানুষের ঐতিহ্য সম্পর্কে জানতে গেলেই আমাদের কিন্তু ইতিহাস পড়তে হবে। ইতিহাস আমাদের জানায় যে কিভাবে সমগ্র মানব জাতি অতীত থেকে বর্তমানে উপনীত হয়েছে। ইতিহাস পড়লেই আমরা জানতে পারি যে মানুষ জন্মগত এবং পরিবেশগত দুদিক থেকেই সংগ্রামী। তারা প্রতিকূল পরিবেশের সঙ্গে সংগ্রাম করেই কিন্তু বাঁচতে শিখেছে। ইতিহাস পড়লেই আমরা জানতে পারি যে কিভাবে মানুষ তার অসহায় অবস্থা থেকে ধাপে ধাপে সভ্য ও শক্তিশালী হয়ে উন্নতি লাভ করেছে। কিভাবে তারা প্রথম আগুন জ্বালাতে শিখেছে, কিভাবে তারা পোশাক পরতে শিখেছে, লিখতে শিখেছে, পড়তে শিখেছে, বলতে শিখেছে, সংঘবদ্ধভাবে থাকতে শিখেছে। আস্তে আস্তে তারা ঘর বাড়ি বানিয়েছে, গ্রাম শহর তৈরি করেছে, নদীতে বাঁধ দিয়েছে, চাষাবাদ করেছে, আবার রকেটও তৈরি করেছে। এখন তো মানুষ চাঁদেও পদার্পণ করছে। তা এই যে উন্নতি, এটা তো একদিনে আসেনি, বহু সংগ্রামের মধ্যে দিয়ে এই মানুষ, সমগ্র মানব জাতি এই উন্নতি লাভ করেছে। তা তোমাদের কি জানতে ইচ্ছে হয় না যে কিভাবে কি কি সংগ্রামের মধ্যে দিয়ে মানুষ তার ধাপে ধাপে এত উন্নতির দিকে এগিয়েছে? তা জানতে গেলে অবশ্যই তোমাদের ইতিহাস বইটি পড়তে হবে এবং ইতিহাস বিষয়ে জানতে হবে।
ইতিহাসের মাধ্যমে আমরা জানতে পারি যে আমাদের পূর্বপুরুষদের সময়কার সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, ধর্মীয় অবস্থা কেমন ছিল। ইতিহাসে আমাদের বলে যে আমাদের পৃথিবী তথা ভারতবর্ষে কত না মনীষী, কত না মহাপুরুষ, কত না বিখ্যাত বিখ্যাত ব্যক্তিদের জন্ম হয়েছিল। তোমাদের পঞ্চম শ্রেণীর পাঠ্য বইতে তোমরা জানতে পারবে বহু মনীষী, বহু মহাপুরুষদের কথা যারা আমাদের ভারতবর্ষের নাম উজ্জ্বল করেছে। তো এটা কিন্তু আমরা ইতিহাস পড়লেই জানতে পারবো। ইতিহাসের মাধ্যমে আমরা জানতে পারি কেন, কোথায়, কখন, কিভাবে কোনো ঘটনার উৎপত্তি হলো, বর্তমানে কোনো ঘটনা কিভাবে ঘটেছে তার কারণ অনুসন্ধান করতে গেলে আমাদের কিন্তু পেছনে ফিরে তাকাতে হবে, অতীতে ফিরে তাকাতে হবে। কারণ ওর উৎপত্তি কোথায় তা না জানলে আমাদের কোথায় যেতে হবে আমরা আমরা কি করে আমরা বুঝবো? এ কারণে আমাদের কিন্তু ইতিহাস পড়তে হবে। আর এ ব্যাপারে তোমাদের অষ্টম শ্রেণীর পাঠ্য বইতে একটা সুন্দর গল্পের মাধ্যমে বুঝিয়েছে ব্যাপারটা কি। সেখানে গল্পটি বলেছে নেকড়ে আর ছাগলছানার গল্প। গল্পটিতে বলা আছে যে একদিন ছাগলছানা জল খাওয়া জল তেষ্টা পেয়েছিল, সে জলাশয়ে জল খেতে গেছিল। তখন একটা নেকড়ে বাঘ তার সেই অসহায় অবস্থা দেখে তাকে ধরতে আসে। তখন ছাগলছানা ভয়ে ভয়ে তাকে জিজ্ঞাসা করে যে আমার কি অপরাধ, তুমি আমাকে কেন ধরছো? তখন নেকড়ে তাকে বলে, তুমি কোনো দোষ করনি, কিন্তু তোমার পূর্বপুরুষদের করা অপরাধের শাস্তি তুমি এখন পাচ্ছ। অর্থাৎ নেকড়ে বাঘের ছাগলছানার প্রতি বর্তমানে যে আচরণ, তার কিন্তু কারণ লুকিয়ে আছে অতীতে। এর থেকে বোঝা যায় যে আমাদের পূর্বপুরুষদের কর্মের ফল আমাদের ভোগ করতে হয়। তাহলে আমরা পূর্বপুরুষদের কর্মের কেন খতিয়ান জানবো না? সেটা জানতে গেলে আমাদের কিন্তু ইতিহাস পড়তে হবে। আবার দেখো, তোমরা যদি নেকড়েকে একটা যুক্তিবাদী মনে করো, সেই যুক্তিকে খণ্ডন করে ছাগলছানা সেই যুক্তি কিন্তু খণ্ডন করতে পারবে, সেটা ইতিহাস ঘেটে। সেই ইতিহাস ঘেটে সে বলতে পারে যে না না, আমি সেই পূর্বপুরুষের ছাগলছানা নই যা যার যে পূর্বপুরুষ তোমার কাছে অপরাধ করেছিল, আমাকে তুমি নির্দোষ বলে ছেড়ে দাও। অর্থাৎ যুক্তির মাধ্যমে সে কিন্তু তাকে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে। এটাও কিন্তু ইতিহাসই করতে পারে। আবার ধরো তোমরা যদি নেকড়ে বাঘের জায়গায় ভারতে আসা নীলকর সাহেবদের ধরো, নীলকর সাহেবরা আর ছাগলছানাদের জায়গায় তুমি যদি তুমি নীল চাষিদের ধরো। ভারতে নীলকর সাহেবরা যখন নীল চাষ করতে এসেছিল সে সময় নীল চাষিরা সবসময় তাদের কাছে ধার দেনাগ্রস্ত হয়ে থাকতো এবং সেই ধার বংশধারে পরিণত হতো। তার ফলে কি হতো, সেই চাষির পরবর্তীকালে তার ছেলেদেরও নানা অত্যাচার সহ্য করেও নীল চাষ করে যেতে হতো। এই সেই যে পূর্বপুরুষের কর্মের ফল ভোগ করতে হচ্ছে, এইগুলো জানা জানা যায় কিন্তু আমরা ইতিহাসের মাধ্যমেই জানতে পারি। আবার দেখো, তোমরা ব্রিটিশ সাম্রাজ্যবাদী শাসকের জায়গায় যদি নেকড়েবাঘের জায়গায় ব্রিটিশ সাম্রাজ্যবাদী শাসককে ঢোকাও, আর ছাগল ছানার জায়গায় তুমি যদি ভারতীয় জনগণকে বোঝাও। তাহলে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শাসক তারা যুক্তি দিয়েছিল যে তারা ভারতবর্ষে ব্রিটিশ শাসন কায়েম করছে কারণ কারণ ভারতবাসী হচ্ছে একটা অসভ্য জাতি, তাদের না আছে শিক্ষা না আছে জ্ঞান, তাই তাদের সভ্য করাটা তাদের ব্রিটিশ শাসকদের একমাত্র কর্তব্য, সে কারণেই তারা ব্রিটিশ শাসন কায়েম করছে। কিন্তু এই যুক্তি ভারতবাসীরা মানেনি, তারা সেই যুক্তি খণ্ডন করেছে ইতিহাসের মাধ্যমে। তারা ইতিহাস ঘেঁটে প্রমাণ করেছে যে না, এটা সত্যি কথা নয়। তারা সম্রাট অশোক থেকে সম্রাট আকবরের গৌরবময় প্রতিভার কথা তুলে ধরেছে, তারা আর্যভট্ট থেকে চৈতন্যদেবের কীর্তিকলাপের কথা তুলে ধরেছে। এর মাধ্যমে তারা প্রমাণ করেছে যে না, তোমরা ভুল বলছো, ভারতবাসী কোনোদিনই অসভ্য জাতি ছিল না, ভারতবর্ষেও বহু মহান মহান মানুষের জন্ম হয়েছিল এবং তারা বহু কীর্তি লাভ করেছিল। তার মানে ইতিহাসের মাধ্যমে এটা কিন্তু আমরা জানতে পারি। এর থেকে বোঝা যায় যে ইতিহাস শুধুমাত্র রাজাদের নাম, সাল, তারিখ বা যুদ্ধের বর্ণনা নয়, ইতিহাস হচ্ছে কোনো ঘটনা যুক্তি তর্কের মাধ্যমে সেটাকে বিশ্লেষণ করা, এটাও কিন্তু ইতিহাসের একটা বিষয়। আবার ধরো ইতিহাসের একটি শিক্ষার খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো কোনো বিষয় সম্পর্কে ধারণা ও মতামত গঠন। তুমি কোনো বিষয়ে ধারণা বা মতামত গঠন করতে গেলে তোমাদের ইতিহাস পাঠ অবশ্যই করতে হবে। কিভাবে? ধরো ধর্ম, ধর্ম একটা বিষয়। অনেকেই আমরা মনে করি যে ধর্মবিহীন পৃথিবী থাকলে কি না ভালো হতো, কিন্তু তোমরা ইতিহাসে ফিরে তাকালেই জানতে পারবে এই ধর্মকে কেন্দ্র করে কত মানুষের মধ্যে হানাহানি, যুদ্ধ, লড়াই, হিংসার উদ্বেগ যেমন হয়েছে, তেমনি আবার এই ধর্মই মানুষকে ভালোবাসতে শিখিয়েছে, সমব্যথী হতে শিখিয়েছে, সংঘবদ্ধভাবে থাকতে শিখিয়েছে, দিয়েছে নীতিগত শিক্ষা। তাই ধর্মকে বাদ দিয়ে কিন্তু পৃথিবী চলতে পারে না, পৃথিবীতে কিন্তু ধর্মের ভূমিকা অনেকখানি। আবার তোমরা দেখো যে ধর্ম আর বিজ্ঞানকে অনেকে পরম শত্রু মনে করে, এটাও কিন্তু ঠিক কথা নয়, সেটাও তোমরা ইতিহাস পড়লে জানতে পারবে। ইতিহাসে তোমরা জানো নিশ্চয়ই স্যার আইজ্যাক নিউটনের নাম শুনেছো, যে তিনি একজন বিজ্ঞানী ছিলেন, কিন্তু ইতিহাস বই পড়লে তোমরা জানতে পারবে যে তিনি শুধু বিজ্ঞানী ছিলেন না, তিনি একজন খ্রিস্টান ধর্মতত্ত্ববিদও ছিলেন। এর থেকে বোঝা যায় যে ধর্ম আর বিজ্ঞান পাশাপাশিও থাকতে পারে, এটাও কিন্তু আমাদের ইতিহাসই বোঝাচ্ছে। ইতিহাসের মাধ্যমে তোমরা জানতে পারো যে গণতন্ত্র একনায়কতন্ত্রের থেকে অনেক বেশি শ্রেয় বা সাম্যবাদের থেকে পুঁজিবাদ অনেক বেশি ভালো। অর্থাৎ বর্তমান অবস্থাকে আমাদের বিচার বিশ্লেষণ করে অতীত থেকে শিক্ষা নিয়ে আমাদের বর্তমানটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাই আমি এক অর্থে বলতে পারি ইতিহাস হলো ভবিষ্যতের পথ প্রদর্শক।
সবশেষে আমায় বলি এই কথা যে বিষয়টির নাম হলো ইতিহাস, তাকে নিয়ে তোমরা কখনো করো না পরিহাস। ভালোবেসে আগ্রহ সহকারে যদি তোমরা বিষয়টি পড়া করো অভ্যাস, তাহলে কিন্তু সফলতা আসবেই আসবে, এটা আমার বিশ্বাস। নমস্কার, আজকে আমার আলোচনা এখানেই শেষ করছি এবং পরবর্তীকালে আমি আরো অনেক ভিডিও দেব যেখানে তোমরা মূল পাঠ্য বই যেমন পঞ্চম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণীর পাঠ্য বইয়ের মূল বিষয়বস্তু থেকে আমি আলোচনা শুরু করব এবং প্রত্যেকটা বিষয়ে আমি তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলবো। এবং তারপর সব থেকে গুরুত্বপূর্ণ হলো প্রত্যেকটি অধ্যায়ে কি কিভাবে প্রশ্ন উত্তর আসতে পারে সেগুলো কিন্তু আমি আলোচনা করব। তাই তোমাদের কি প্রয়োজন? এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা। চ্যানেলটির নাম কি? Shipra tutorial channel. এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটাকে প্রেস করবে, তাহলেই তোমরা কিন্তু নোটিফিকেশন পাবে যে আমি কোন দিন কোন বিষয়ের ওপর আলোচনা করব এবং সেখান থেকে প্রশ্ন করব। এবং আমি কিন্তু প্রত্যেক দিন কোন যে যে বিষয়ে আলোচনা করব তার উপরে একটি করে আমার প্রশ্ন থাকবে এবং তোমরা সেই প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে দেবে। যেমন আজকে আমার প্রশ্ন হলো যে ইতিহাস শব্দের অর্থ কি, এটি তোমরা এর উত্তর তোমরা কমেন্ট বক্সে জানাবে। নমস্কার, আজকে আমার আলোচনা এখানেই শেষ করলাম।